নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মতে শেষ নবী হিসাবে দুনিয়াতে আগমনই কিয়ামতের প্রথম ক্ষুদ্রতম নিদর্শন। হাদিস সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, ক্বালা বিইসবাআইহি হাকাদাল উস্তা ওয়াল্লাতি তালিল ইবহাম, তিনি তর্জনী এবং মধ্যমা আঙ্গুলির জরিয়তে ইশারা করে বলেছেন, বুইস্তু ওয়াসসাআতু কাহাতাইনি, আমার এবং কিয়ামতের মধ্যে দুই আঙ্গুলির মাঝে স্বল্প ফাঁকা জায়গার ন্যায় ব্যবধান। হাদিসটি আছে বুখারীতে এবং মুসলিম শরীফে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা আঙ্গুলের জরিয়তে ইশারা করে বলেছেন। দুইটা আঙ্গুলি মতলব একটা হইল তর্জনী এই আঙ্গুলি, দ্বিতীয়টা হইল এই মধ্যমা আঙ্গুলি। তর্জনী আঙ্গুলি এবং মধ্যমা আঙ্গুলি দুইটাকে একসাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে মিলিয়েছে, মিলিয়ে ইশারা করে বলেছেন যে কেয়ামত আর আমার মধ্যে এতটুকুন দূরত্ব অথবা এতটুকুন দূরত্ব কেয়ামত এবং আমার মাঝখানে। তো সুতরাং আমরা জানতে পারলাম যে এই নখ আর এই নখ দুইটা আঙ্গুলি একসাথে মিলে থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন যে কেয়ামত আর আমি দুই দুইটা বস্তু একদম একের পর এক চলে আসবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসছে, এখন কেয়ামত আসা বাকি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেয়ামত আমি এবং কেয়ামতের মধ্যে স্বল্প একটু ফাইসাল্লাহ আছে। দ্বিতীয় নাম্বার আরো একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুইস্তু ফি নাসামাস সাআ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের প্রথম বাতাসই আমাকে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছে। তো কিয়ামতের প্রথম বাতাস যেটা, প্রথম সূচনা যেটা, এইটা আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠায়ে মানুষকে বুঝাইয়ে দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে, মতলব এখন আর কিয়ামত অবধি আর কোনো নবী আসবে না। তো সুতরাং কিয়ামতের প্রথম বাতাসেই আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়ে। ক্বালা কুরতুবী, ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন, আউয়ালুহান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হচ্ছেন কিয়ামতের প্রথম নিদর্শন। লিআন্নাহু নাবিয়্যু আখিরুজ জামান, কারণ তিনি শেষ নবী, তিনি শেষ জামানার নবী। ওয়াকাদ বুইসা লাইসা বাইনাহু ওয়া বাইনাল কিয়ামাতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণের মাধ্যমে নবী আগমনে দ্বার চিরতরে বন্ধ হয়ে গিয়েছে। কেয়ামত অবধি পৃথিবীতে আর কোনো নবী আসবে না। সুতরাং ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহির এই উক্তিতেও বোঝা গেল যে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ জামানার নবী হিসাবে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, তারপরে আর কোনো নবী আসবে না। আর নবী না আসা মতলবই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেই কেয়ামত ঘনিয়ে আসতেছে অথবা কেয়ামত হওয়ার অথবা কেয়ামত হবে। তো সুতরাং এই উক্তিতেও আমরা বুঝতে পারলাম যে কেয়ামত একদম আমাদের নিকটবর্তী এসে গিয়েছে।